আমি জিদ করছিলাম যে আমি আমার আম্মুরে I love you কইলে এই জায়গায় কমু। আমি আমার জিদ কমপ্লিট করছি।
নেপালে ঘুরতে এসে অমর অন ফায়ার মায়ের উদ্দেশ্যে কেঁদে কেঁদে কথা বলে।
আমার আম্মুরে যদি কেউ কিছু কয় টান দিয়া ছিড়ালাম।
আমাদের একটা ভাঙ্গা ঘর আর বাবার দেওয়া সে বিটা ছাড়া আর কিছুই ছিল না। আমার মা আর আমার নানি আমার জন্য যা করেছে এ পর্যন্ত আসার জন্য সবই তাদের ত্যাগ।
ভাইয়া, আমি আমার আম্মুরে I love you কমু, আমার নানিরে I love you কমু।
আর তাই তিনি একদিন তার মাকে ছুঁয়ে প্রতিজ্ঞা করে, এই নেপালে দূর পাহাড়ে এসে আমি তাদেরকে সালাম জানাবো। আর শুধুমাত্র আমি নেপালে এই জায়গায় এসেছি একটা কথা বলার জন্য আমার মাকে। আর এই বলে তিনি কাঁদতে থাকে, আর সেই কান্দাটা সামাজিক যোগাযোগের মধ্যে দিয়ে অনেক ইমোশনাল ভাবে ভাইরাল হয়ে যায়, যা দেখে অডিয়েন্স যারা আছে সবাই পুরো ইমোশনাল হয়ে যায়। আর ওমর ভাইয়ের ফ্যানগুলো বলে, ওমর ভাইদের এত কষ্ট বুকে চাপা নিয়ে যে ছিল সেটা আমরা কখনোই বুঝতে পারলাম না। তার ফানি ভিডিওর মধ্যে কোনো উপস্থাপনা ছিল না, তার ভিতরে এত কষ্ট, তার একটা ভাঙ্গা ঘর ছাড়া আর কিছুই ছিল না, বাবার দেওয়া সে জমি ছাড়া। আর আমরা দেখতে পেরেছি ওমর অন ফায়ারের বাড়িতে কিছু সাংবাদিক এসে তার বাড়িঘর কিছু সবকিছু তদন্ত করে এবং বাড়িঘরে থাকা একজন মুরব্বীকে জিজ্ঞেস করে এটা কি ওমর অন ফায়ারের বাসা, তিনি বলে হ্যাঁ এটাই তাদের বাড়ি, তবে এখন অনেক উন্নত হয়েছে, অনেক ইউটিউবার তাদেরকে নিয়ে ভিডিও করে। তো বন্ধুরা, ওমর অন ফায়ার এই কারণে মূলত নেপালে এসে কান্দাকাটি করে এবং তার কান্দাটা পুরো নেট দুনিয়ায় ভাইরাল হয়ে গিয়েছিল।